আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারের আরও কিছু আপডেট সম্পর্কে। অনেকেই কাতার সম্পর্কে আরও অনেকগুলো প্রশ্ন করছেন, তো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে জিজ্ঞেস করতেছেন Qatar visa বন্ধ হয়ে গেছে কিনা। দেখুন, অফিসিয়ালি কিন্তু এখনো কোনো ধরনের ঘোষণা আসেনি যে কাতারের ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাকে কয়েকজন জানাইছে যে তারা লাস্ট কাপল উইকস ভিসার জন্য আবেদন করছে, তাদের ভিসার আবেদনগুলো রিজেক্ট করে দিছে, নতুন করে আবেদন নিচ্ছে না, এরকম অনেকেই বলতেছেন। তো অফিসিয়ালি এখনো ঘোষণা আসেনি, অফিসিয়াল ঘোষণা আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। সো গাইজ, আমি আমার ভিডিওতে কথা বলি হচ্ছে আপনার মেজরিটি বাংলাদেশিদের অবস্থান তুলে ধরার চেষ্টা করি। আপনি এক দুইজনের ক্ষেত্রে যদি চিন্তা করেন তাহলে সেটা ভিন্ন বিষয়। গাইজ, রিসেন্টলি আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে কাতারে ফ্রি ভিসা এসে আপনি অ্যাজ এ লেবার হিসেবে কত টাকা ইনকাম করতে পারবেন আর আপনার এখানে টোটাল খরচ কত টাকা। তো এটার হিসাব দেওয়াতে এক ভাই প্রশ্ন করছেন যে তালাবাতে ওনার এক ফ্রেন্ড কাজ করে, মান্থলি পাঁচ হাজার রিয়াল করে পাঠায় দেশে, এটা কিভাবে সম্ভব? এই সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করতেছেন। ফুড ডেলিভারিতে কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার লাইসেন্স ম্যানেজ করা লাগবে, কাতারের ড্রাইভিং লাইসেন্স লাগবে, বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি ড্রাইভিং করতে পারবেন না। ফুড ডেলিভারিতে কাজ করে অনেকেই আপনার দুই হাজার থেকে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে থাকে, এটা যেমন সত্য। এইখানে নির্ভর করে আপনার রিজিকের উপর প্লাস আপনার পরিশ্রমের উপর। আরেকটা জিনিস হচ্ছে আপনার এক্সপিরিয়েন্সের উপর। নতুন করে আপনি যখন আসবেন এখানে আপনি রোড গার্ড চেনেন না, আপনাকে অবশ্যই কাতার সম্পর্কে ধারণা নিতে হবে সর্বপ্রথম। আপনার এই রোড গার্ড চেনা এবং কি আপনার রেস্টুরেন্ট থেকে খাবার উঠাবেন, এই জিনিসগুলোর সাথে পরিচিত হতে হতে আপনার তিন থেকে ছয় মাস কিন্তু লেগে যাবে। আপনি যখন কাতারে এসে লাইসেন্সের জন্য আবেদন করবেন, লাইসেন্স নিতে কিন্তু আপনার এখন বর্তমানে তিন থেকে ছয় মাস লাগে। সেটা আপনি বাইকের লাইসেন্স বলেন অথবা গাড়ির লাইসেন্স বলেন, এই সময়টা কিন্তু আপনার অবশ্যই লাগবে। সবার রিজিক সমান হয় না, এই জিনিসটা আপনার মাথায় রাখা লাগবে। এক দুইজনের ইনকাম দিয়ে কিন্তু আপনি মেজরিটি পার্সনের হিসাব করতে পারবেন না। গরম সিজনে ফুড ডেলিভারিতে আপনার গাড়ির প্রচুর চাহিদা থাকে, গাড়ি দিয়ে ফুড ডেলিভারি কাজের প্রচুর চাহিদা থাকে। আপনার ড্রাইভারও অনেকেই হায়ারিং করে থাকে, যেমন Snoonu, Rafeeq, Talabat, সবাই কিন্তু হায়ারিং করে থাকে। প্লাস আপনার অনেকগুলো সাপ্লায়ার কোম্পানি আছে, তারাও কিন্তু হায়ারিং করে থাকে। আপনার নিজের যদি একটা গাড়ি থাকে, পার অর্ডার আপনি দশ থেকে পনেরো রিয়াল পর্যন্ত পাবেন, সেটা নির্ভর করবে আপনি কোন কোম্পানির সাথে কাজ করতেছেন। মান্থলি পাঁচ হাজার রিয়াল সেভ করা সম্ভব কিনা এটার ক্যালকুলেশনটা একটু দিয়ে দেয় আপনাদেরকে। সাপোজ আপনি পনেরো রিয়াল করে পার অর্ডার পাচ্ছেন, যদি আপনি দৈনিক পনেরোটা অর্ডার কমপ্লিট করতে পারেন বারো ঘন্টায়, সেক্ষেত্রে আপনার মান্থলি যদি সাড়ে চারশো অর্ডার আপনি কমপ্লিট করতে পারেন, এক্ষেত্রে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ রিয়ালের মতো আপনার ইনকাম হবে। তো আপনার ফিউল খরচ যদি এক হাজার ধরেন, রুম খাবার মিলে যদি আপনার সাতশো পঞ্চাশও চলে যায়, তাহলে কিন্তু আপনার পাঁচ হাজার রিয়াল থাকতেছে। ফুড ডেলিভারি কোম্পানিগুলো কিন্তু আপনাকে টার্গেট দিয়ে দিবে। আপনি যদি চারশো প্লাস টার্গেট কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদা বোনাস আছে। টার্গেটের উপরে আপনি যতগুলো অর্ডার কমপ্লিট করবেন সেটার জন্য কিন্তু আপনাকে আলাদা অ্যামাউন্ট পেমেন্ট করা হবে। আবার অনেক কোম্পানি আছে আপনার গিফট দিয়ে থাকে, যেমন আইফোন দিয়ে থাকে।
গাড়ির থেকে আপনি যদি বাইক দিয়ে করতে পারেন সেটাতে সবচেয়ে বেশি লাভ, কারণ আপনার ফিউল খরচটা খুবই কম, ফিউল খরচ বেঁচে যায়। কিন্তু গরমের সিজনে বাইক দিয়ে কাজ করা অনেক কষ্ট, কারণ এইখানে গরম যখন আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি হয়ে যায় তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তাছাড়া সরকারিভাবে কিন্তু নিষেধ আছে দিনের নির্দিষ্ট একটা সময় বাইক দিয়ে ফুড ডেলিভারি কাজ করতে পারবেন না। মান্থলি পাঁচ হাজার সেভ করা এটা সহজ বিষয় নয়, এখানে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। প্লাস আপনার এখানে গাড়ির মেনটেন্যান্স কিন্তু আছে, আপনার গাড়ি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি সেভ করতে পারবেন। আমি আমার ভিডিওতে কিন্তু এই জিনিসটা উল্লেখ করে দিছি, আপনার গাড়ি যদি ভালো হয় তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। আপনার গাড়ির মেনটেন্যান্সে যদি বেশি টাকা চলে যায় সেক্ষেত্রে আপনি টাকা সেভ করতে পারবেন না। এখন কথা হচ্ছে একবারে নতুন করে এসে লাইসেন্স নিয়ে কাজ করে পাঁচ হাজার রিয়াল সেভ করা সম্ভব কিনা। এটা আপনি একবারে নতুন অবস্থায় প্রথম শুরুতেই পারবেন না, কারণ হচ্ছে আপনার মানে আপনার লোকেশন সম্পর্কে, কাজ সম্পর্কে আপনার অবশ্যই ধারণা নিতে হবে। তিন থেকে ছয় মাস পুরনো হয়ে গেলে আপনি যখন সমস্ত রেস্টুরেন্টগুলো চিনে যাবেন, রাস্তা সমস্ত জায়গার সাথে যখন আপনি পরিচিত হয়ে যাবেন, তখন আপনি দ্রুত অর্ডার কমপ্লিট করতে পারবেন। পনেরোটা কেন, দিনে আপনি বিশটা অর্ডার কমপ্লিট করতে পারবেন। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। দেখা হবে ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।